আল্লুকে এক রাত কাটাতে হয় সংশোধনাগারে। সেই রাত কেমন কেটেছিল অভিনেতার, আসুন আজ এই ভিডিওর মাধ্যমে সেই খবরই জেনে নেব। হায়দ্রাবাদের প্রেক্ষাগৃহে পদপিষ্ট হওয়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছিল আল্লু অর্জুনকে। যদিও শুক্রবারই তেলেঙ্গানা হাইকোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছিল তারকাকে, তবে তাও তাকে এক রাত কাটাতে হয় সংশোধনাগারে। সেই রাতে সংশোধনাগারে কেমন ছিলেন আল্লু? তেলেঙ্গানা সংশোধনাগারের এক আধিকারিক জানিয়েছিলেন, অভিনেতাকে ভাতের সঙ্গে খেতে দেওয়া হয়েছিল তরকারি। আলাদা করে কোনো বিশেষ চাহিদার কথা বলেননি আল্লু। তাকে দেওয়া খাবারই খেয়েছিলেন তারকা। সংশোধনাগারে কোনো অতিরিক্ত সুবিধা চাননি তিনি। উল্লিখিত ঘটনায় জড়িত অভিযুক্তদের সঙ্গেই সংশোধনাগারে একটি বিশেষ ভাগে ছিলেন আল্লু। তবে আদালতের নির্দেশে তার সঙ্গে বিশেষ আচরণ করা হচ্ছিল সংশোধনাগারে। বিশেষ সুবিধা বলতে তাকে আলাদা কক্ষ, টেবিল ও চেয়ার দেওয়া হয়েছিল। সংশোধনাগারের এক পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমকে বলেছেন, আল্লু খুব স্বাভাবিকভাবেই ছিলেন, ওকে দেখে বিষণ্ণ মনে হয়নি। সাধারণত বিকেল 5:30টায় রাতের খাবার দিয়ে দেওয়া হয়। তিনি ভাত আর তরকারি খেয়েছিলেন সেদিন। শুক্রবার সন্ধে 6:30টায় সংশোধনাগারে নিয়ে আসা হয় আল্লুকে। পরের দিন সকাল 6টা 20 মিনিটে ছেড়ে দেওয়া হয় দক্ষিণী তারকাকে। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে বিশেষ প্রদর্শন ছিল পুষ্পা 2 the rule ছবির। প্রেক্ষাগৃহে ছিলেন আল্লুও। উপচে পড়েছিল ভিড়। পদপিষ্ট হয়ে মারা যান 35 বছরের এক মহিলা। অভিযোগ দায়ের হয় আল্লুর বিরুদ্ধে। তার প্রেক্ষিতেই গ্রেপ্তার করা হয়েছিল তাকে। সংশোধনাগার থেকে মুক্তি পেয়ে আল্লু বলেছিলেন, আমি ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই। সকলকে অনেক ধন্যবাদ। আমি একজন নাগরিক, আইন মেনে চলি, আইনকে সম্মান করি, আইনি প্রক্রিয়ায় আমি সহযোগিতা করব, তার জন্য যা করতে হবে করব। আল্লু অর্জুনের ব্যাপারে আপনি কি বলেন কমেন্ট বক্সে জানান।
এইরকমই ভিডিও সবার আগে পেতে হক টক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।